আপনি কি জানেন আমাদের বাংলাদেশের মাটিতে চাষ হচ্ছে বিদেশি ফল স্ট্রবেরি? হ্যাঁ, একেবারেই সত্যি। চলুন আজকে জেনে নিই কীভাবে চাষ করা যায় এই লাভজনক ও মনোমুগ্ধকর ফলটি। স্ট্রবেরি এক ধরনের সুস্বাদু ও পুষ্টিকর ফল যা সাধারণত ঠান্ডা আবহাওয়ায় ভালো হয়। তবে বর্তমানে বাংলাদেশের অনেক কৃষক আধুনিক প্রযুক্তি ও যত্ন নিয়ে সফলভাবে এই ফল চাষ করছেন। বিশেষ করে ঠাকুরগাঁও, রংপুর, যশোর, দিনাজপুর ও গাজীপুরে স্ট্রবেরি চাষের সফলতা ব্যাপকভাবে দেখা যাচ্ছে। স্ট্রবেরি ভালো হয় দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে। জায়গাটি হতে হবে পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত। অক্টোবর থেকে নভেম্বর হলো চারা লাগানোর আদর্শ সময়, আর ফল পাওয়া যায় জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। চারা রোপণের সময় চারা ও চারার মাঝে 1 ফুট দূরত্ব রাখতে হবে। জমি প্রস্তুতের সময় কম্পোস্ট, গোবর সার ও একটু রাসায়নিক সার ব্যবহার করলে ফলন ভালো হয়। নিয়মিত সেচ দিতে হবে, তবে জমিতে পানি জমে থাকা যাবে না। আগাছা পরিষ্কার রাখতে হবে নিয়মিত। স্ট্রবেরিতে পাতায় দাগ, গাছ মরে যাওয়া, পচা ফল হতে পারে। এসব প্রতিরোধে প্রয়োজনীয় ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তবে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কোনো ওষুধ প্রয়োগ করা ঠিক নয়। চারা লাগানোর 60 থেকে 70 দিন পর থেকেই ফল সংগ্রহ শুরু করা যায়। প্রতিটি গাছ থেকে 250 থেকে 500 গ্রাম পর্যন্ত ফল পাওয়া যায়। স্থানীয় বাজার তো রয়েছেই, পাশাপাশি অনলাইনেও চাহিদা অনেক অনেক বেশি। সঠিক পরিকল্পনা ও যত্ন নিলে স্ট্রবেরি চাষ হতে পারে একটি লাভজনক উদ্যোগ। আপনি যদি নতুন কিছু করতে চান তবে স্ট্রবেরি চাষ হতে পারে আপনার জন্য এক দুর্দান্ত সুযোগ। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।